আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম চকবাজার সুজন এন্টারপ্রাইজ ওমর ফারুক ভাইয়ের দোকানে। এখানে আসলে আপনারা পাচ্ছেন দেশি বিদেশি ব্রা পেন্টি। তো ওমর ফারুক ভাই, আপনার কাছে কি আছে?
আমার কাছে আছে ব্রার মধ্যে অনেক কালেকশন আছে। এগুলো হলো একশো আশি টাকা ডজন, পার পিস পড়তেছে পনেরো টাকা। একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস পড়তেছে।
মাত্র পনেরো টাকা।
এটা হচ্ছে স্টিচ কাপড়ের মধ্যে, স্টিচ কাপড়ের মধ্যে একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস পড়তেছে। এগুলোর মধ্যে সব সাইজ হবে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ সব সাইজ হবে, একশো আশি টাকা ডজন।
সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনার থেকে?
আমার থেকে পাইকারি, আমাদের থেকে পাঁচ দশ হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ার করে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আমরা কুরিয়ার করে থাকি।
আর কি আছে দেখান।
এটা আছে সুতির মধ্যে, সুতির মধ্যে এটা কাপড়টা খুব ভালো, পিওর কাপড়। এটা হচ্ছে তিনশো টাকা ডজন, পার পিস পড়তেছে পঁচিশ টাকা পিস। তিনশো টাকা ডজন, পার পিস পড়তেছে পঁচিশ টাকা। এগুলো সাইজ দেওয়া যাবে, প্রত্যেকটা মালে সাইজ দেওয়া যাবে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ সব সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে তিনশো ষাট টাকা ডজন, এটা এলাস্টিকগুলোও ভালো, তিনশো ষাট টাকা ডজন, পার পিস পড়তেছে তিরিশ টাকা, তিনশো ষাট টাকা ডজন, মাত্র তিরিশ টাকা পিস পড়তেছে।
মাত্র তিরিশ টাকা পিস।
এটা আছে আবার বেল্টটা, ওটা চেয়ে ভালো, এটা কম্পিউটার বেল্টের মধ্যে, এটা হচ্ছে তিনশো আশি টাকা ডজন, এটা পার পিস পড়তেছে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। তিনশো আশি টাকা ডজন, পার পিস পড়তেছে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। এগুলো বয়েল কাপড়ের মধ্যে।
এগুলো খুচরো কত টাকা বিক্রি হয়?
এগুলো যারা আমাদের থেকে নিয়ে এগুলো সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা পিস বিক্রি করতে পারবে। এগুলো খুচরা এরকম রেটে সেল হয়।
একত্রিশ টাকা করে নিয়ে একশো টাকা পিস বিক্রি করবে।
জি জি। এগুলো আছে একটা নতুন মাল আসছে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে চারশো বিশ টাকা ডজন, পার পিস পরে পঁয়ত্রিশ টাকা। চারশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে পঁয়ত্রিশ টাকা। এর মধ্যে কালার হবে, এগুলো কালারগুলো খুব সুন্দর কালার, বাঙ্গি কালার, গোলাপি কালার, লাল কালার, কালো কালার, কালারগুলো খুব সুন্দর। এই মালটা খুবই চলতেছে। এগুলো হচ্ছে চারশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে পঁয়ত্রিশ টাকা মাত্র, চারশো বিশ টাকা ডজন। তারপরে এই একটা মাল আছে, এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে, কাপড়টা খুব উন্নত মানের কটন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে তিনশো নব্বই টাকা ডজন, পার পিস পড়তেছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তিনশো নব্বই টাকা ডজন, পার পিস পড়তেছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। সাইজ সবগুলো দেওয়া যাবে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ সব সাইজ আছে। এটা আছে কটন কাপড়ের মধ্যে, এগুলো এলাস্টিকগুলো খুব ভালো মানের এলাস্টিক, এটা বডি ফ্যাশনের মাল, মানের মান খুব ভালো। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ডজন, চারশো পঞ্চাশ টাকা ডজন, পার পিস পড়তেছে সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস পড়তেছে। এবং স্টিচের মধ্যে আরো অনেক মাল আছে, যে যেমন স্টিচের মধ্যে একটা মাল আছে, এটা হচ্ছে তিনশো আশি টাকা ডজন, তিনশো আশি টাকা ডজন, পার পিস পড়তেছে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, তিনশো আশি টাকা ডজন, একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। এগুলো হচ্ছে মিডিয়াম বেল্টের মধ্যে। এটা গুড্ডি এলাস্টিকের মধ্যে একটা আছে চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস পড়তেছে। এটাও স্টিচ কাপড়ের মধ্যে কালার হবে, সাইজ হবে সবগুলো, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ হবে এক ডজনে, আরেক ডজনে থাকবে আটত্রিশ, চল্লিশ।
এটা আছে হালকা ফোম দেওয়া, এটা হালকা ফোম দেওয়া, এটা হচ্ছে চারশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে পঁয়ত্রিশ টাকা। চারশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে পঁয়ত্রিশ টাকা। এখানে হালকা ফোম দেওয়া আছে এবং কালারগুলোও খুব সুন্দর, এখানে ফোম দেওয়া আছে। এটা হলো কিরণমালা ফোম ব্রা বলে। স্টিচের মধ্যে একটা আছে করস, করস এটা হচ্ছে তিনশো ষাট টাকা ডজন, তিনশো ষাট টাকা ডজন, পার পিস পড়তেছে তিরিশ টাকা করস স্টিচের মধ্যে। স্টিচের মধ্যে অনেকে মোটা বেল্টের মাল চায়, অনেকে মোটা বেল্টের মাল চায়। এটা হচ্ছে বেল্ট খুব মোটা, এটা বডিও খুব ভালো। স্টিচের মধ্যে মোটা বডির মধ্যে মোটা বেল্ট, এটা হচ্ছে চারশো আশি টাকা ডজন, পার পিস পড়তেছে চল্লিশ টাকা। মোটা বেল্টের মাল অনেক কাস্টমারে চায়, এগুলো মোটা বেল্টের মাল, রানিং মাল এগুলো।
এত ভালো মাল মাত্র কয় টাকা?
এটা পড়তেছে চারশো আশি টাকা ডজন মাত্র, মাত্র চল্লিশ টাকা পিস পড়তেছে।
মাত্র চল্লিশ টাকা পিস,
এই মালটা এটা আছে সুতির মধ্যে, মোটা বেল্টের মধ্যে সুতি, গুড্ডি মাল বলে এটাকে। এটা নিচে আস্তর দেওয়া আছে, এটাও চারশো আশি টাকা ডজন, মাত্র চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা পিস।
চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস। চারশো আশি টাকা হচ্ছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চারশো আশি টাকা। এবং বিয়াল্লিশ, চল্লিশ নিলে এটা পাঁচশো দশ টাকা। বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ আর আটত্রিশ, চল্লিশ হচ্ছে চারশো আশি টাকা, আর বিয়াল্লিশ, চল্লিশ পাঁচশো দশ টাকা। স্টিচের মধ্যে এটাকে বুটা বুটা একটা মাল, এটা কাপড়টা খুবই সুন্দর। আপনারা যদি ক্যামেরার কাছ থেকে দেখেন, এই যে খুবই সুন্দর একটা কাপড়, লাইক মি এলাস্টিকের মধ্যে। এটা হচ্ছে চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস পড়ে। লাইক মি, লাইক মি stitch কাপড়ের মধ্যে কাপড়টা খুবই সফট কাপড়, খুবই সফট, চল্লিশ টাকা পিস পড়ে। চারশো আশি টাকা হচ্ছে ডজন, চল্লিশ টাকা পিস পড়ে। আবার এটা হচ্ছে স্টিচের মধ্যে কাজ করা, স্টিচের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, স্টিচের মধ্যে কাজ করা। এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা ডজন, পার পিস পড়তেছে মাত্র পাঁচচল্লিশ টাকা। পাঁচশো চল্লিশ টাকা ডজন, পার পিস পড়তেছে পাঁচচল্লিশ টাকা। স্টিচের মধ্যে কাজ করার মধ্যে আরেকটা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন এটা, এটাও পাঁচশো চল্লিশ টাকা ডজন, পার পিস পড়তেছে মাত্র পাঁচচল্লিশ টাকা। স্টিচের মধ্যে কাজ করা, কাজটা খুবই সুন্দর। স্টিচের মধ্যে এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, বেল্টও মোটা, এটা হচ্ছে ছয়শো টাকা ডজন, পার পিস পড়তেছে পঞ্চাশ টাকা। এটা কাপড়টা খুব সফট কাপড়ের মধ্যে, এটা কালার হচ্ছে চারটা। এগুলো সাইজ দেওয়া যাবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, টোটালি পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ একই রেট। এক ডজনে থাকবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আরেক ডজনে থাকবে আটত্রিশ, চল্লিশ। এগুলো স্টিচের মধ্যে কাজ করা মাল, এগুলো হচ্ছে ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস পড়তেছে। এই একটা স্টিচের মধ্যে কাজ করা মাল আছে, এটা ডিজাইনটা খুবই সুন্দর কাপড়, এটা স্টার স্টার ডিজাইন, এর ডিজাইন এটা হচ্ছে ছয়শো টাকা ডজন, পার পিস পড়তেছে পঞ্চাশ টাকা। এগুলো বেল্টগুলো খুব সুন্দর বেল্ট, বেল্টগুলো খুব সুন্দর, মোটা বেল্টের মধ্যে।
এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা নতুন আসছে, এটা হচ্ছে স্টিচের মধ্যে ক্রেট দেওয়া, স্টিচের মধ্যে ক্রেট দেওয়া। এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে ষাট টাকা। কালারগুলো খুব সুন্দর, সাতশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে ষাট টাকা। এটা কালার হচ্ছে চারটা এবং সাইজ দেওয়া আছে পাঁচটা, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন, মোটা বেল্টের মধ্যে। এই কাপড়টা খুব গ্লেজ কাপড়, কাপড়টা খুব গ্লেজ এবং খুবই সফট কাপড়ের মধ্যে। এলাস্টিকগুলোও খুব সুন্দর, গুড্ডি গুড্ডি এলাস্টিকের মধ্যে। এগুলো মালের মান খুবই ভালো। এগুলো প্রোডাক্ট এলাস্টিক সবগুলোই চায় না, শুধু ফিটিংটা হয়েছে বাংলাদেশে। এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে ষাট টাকা। অনেকে নেটের মাল চায়, অনেকে নেটের মাল চায়, এগুলো আছে এসি নেট কাপড়ের মধ্যে, এসি নেট কাপড়ের মধ্যে এগুলো হচ্ছে তিনশো ষাট টাকা ডজন, পার পিস পড়তেছে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
তিনশো ষাট টাকা ডজন, পার পিস পড়তেছে তিরিশ টাকা। এবং এটার নিচে আস্তর দেওয়া আছে, এখানে নিচে আস্তর দেওয়া আছে, তিনশো ষাট টাকা ডজন। এগুলো এগুলো কালার আছে, লাল কালার হবে, জলপাই কালার হবে, মেরুন কালার হবে এবং কালো কালার হবে। এটা হচ্ছে তিনশো ষাট টাকা ডজন, পার পিস পড়তেছে তিরিশ টাকা। নেটের মধ্যে এ আরেকটা মাল আছে, এটা হচ্ছে মোটা বেল্টের মধ্যে, এটা পুরোটা নেট কাজ করা, এটা পুরোটা নেট কাজ করা। এটা হচ্ছে চারশো আশি টাকা ডজন, চারশো আশি টাকা ডজন, পার পিস পড়তেছে চল্লিশ টাকা মাত্র। এসি নেট অনেকে চায়, এটা হচ্ছে, এটা এসি নেট খুবই চলে, স্ট্যান্ডার্ড এসি নেট। এটা হচ্ছে তিনশো আশি টাকা ডজন, মাত্র পার পিস পড়তেছে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। এটারও কালার দেওয়া যাবে, এটার কালার আছে, প্রত্যেকটা মালের কালার মেলানো আছে। দামের মধ্যে অনেকে নেট চায়, এটা হচ্ছে খুব ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে ষাট টাকা। এটার কালার হবে চারটা, মালটা খুবই সুন্দর মাল, সাতশো বিশ টাকা ডজন। বেলগুলো মোটা, মোটা বেল্টের মধ্যে সাতশো বিশ টাকা ডজন, মাত্র পার পিস পড়তেছে ষাট টাকা। ডিজাইনগুলো খুব সুন্দর, সাতশো বিশ টাকা ডজন। অনেকে চিকেন মাল খোঁজে, এই যে চিকেন, এটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা, এটা হচ্ছে চারশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে পঁয়ত্রিশ টাকা। চারশো বিশ টাকা ডজন, চিকেন কাপড়ের মধ্যে চারশো বিশ টাকা ডজন, পার পিস মাত্র পড়তেছে পঁয়ত্রিশ টাকা। এটা আছে ফুল চিকেন, গুড্ডি এলাস্টিকের মধ্যে ফুল চিকেন, সুতির মধ্যে এমব্রয়ডারি করা ফুল চিকেন। এটা হচ্ছে চারশো আশি টাকা ডজন, পার পিস পড়তেছে চল্লিশ টাকা। গুড্ডি এলাস্টিকের মধ্যে ফুল চিকেন চারশো আশি টাকা ডজন, পার পিস পড়তেছে চল্লিশ টাকা। ফুল চিকেন একটু দামের মধ্যে, এগুলো এলাস্টিকও খুব ভালো এলাস্টিক, সুপার এলাস্টিকের মধ্যে। এটা হচ্ছে ছয়শো ষাট টাকা ডজন, ছয়শো ষাট টাকা ডজন, পার পিস মাত্র পড়তেছে পঞ্চান্ন টাকা। এটার কালার হবে চারটা, বাঙ্গি কালার, ক্রিম কালার, লাল কালার এবং কালো কালার, চারটা কালার হবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ছয়শো ষাট টাকা ডজনের মধ্যেই আরেকটা ডিজাইন, এটা দুটা ডিজাইন। এটা হচ্ছে রিং, রিং, এটারও চারটা কালার আছে, কালারগুলো সুন্দর। এটা হচ্ছে ফুল চিকেনের মধ্যে সুপার এলাস্টিকের মধ্যে মোটা এলাস্টিক, এলাস্টিক মোটা এলাস্টিকের মধ্যে ছয়শো ষাট টাকা ডজন, পার পিস পড়তেছে পঞ্চান্ন টাকা।
চিকেনের মধ্যে কম রেটের মধ্যে এগুলো আছে চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, মালের মান ভালো। চারশো বিশ টাকা ডজন ফুল চিকেন, এগুলো চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে। ফুল চিকেনের মধ্যে এটা আছে চারশো বিশ টাকা ডজন, চারশো বিশ টাকা পার পিস পড়ে পঁয়ত্রিশ টাকা। প্রিন্টের মধ্যে অনেকে মাল চায়, এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন, নাইন গার্ড হুকের মধ্যে মোটা বেল্ট, সাতশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে ষাট টাকা। এর কালারগুলো খুব সুন্দর, বাঙ্গি কালার, মিষ্টি কালার, ক্রিম কালার এবং কালো কালার, চারটা কালার মিলানো আছে। সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস পড়তেছে। এটা আরেকটা প্রিন্ট আছে, সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস পড়ে, একই দুই দুই রকমের প্রিন্ট আছে। সুপার এলাস্টিকের মধ্যে এগুলো মাল ভালো, এগুলো নাইন গার্ড হুকের মধ্যে চ্যাপটা হুক। এগুলো আছে কটনের মধ্যে চারশো বিশ টাকা ডজন, চারশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে পঁয়ত্রিশ টাকা। গুড্ডি এলাস্টিকের মধ্যে কটন কাপড় চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস পড়তেছে। এখন একটা মাল, এটা খুব আমাদের দোকানের মধ্যে এই মালটা খুবই চলে। এই মালটা নিচে আস্তর দেওয়া, এটা চেলি মাল বলে। এটা গুড্ডি এলাস্টিকের মধ্যে উপরে তিনটা সেলাই দেওয়া আছে, এই সেলাইটা খুবই সুন্দর, সেলাইটা খুবই সুন্দর, নিচে আস্তর দেওয়া আছে এবং এই মালগুলো খুবই পাকা সাইজ। এগুলো হচ্ছে নিচে আস্তর দেওয়া আছে, বডি ফ্যাশনের মাল। এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা ডজন, পার পিস পড়তেছে পাঁচচল্লিশ টাকা। এই মালটা খুবই চলে আমাদের দোকানে, এই মালটা খুবই চলে, পাঁচশো চল্লিশ টাকা ডজন, গুড্ডি এলাস্টিকের মধ্যে, খুব সুন্দর মাল। অনেকে বড় সাইজ, এগুলো তো দেখাইছি হচ্ছে যে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সাইজ এবং আটত্রিশ চল্লিশ সাইজ। অনেকে বড় সাইজ মাল চায়, বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ এই একটা মাল আছে, খুব সুন্দর মাল। এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা ডজন, পার পিস পড়তেছে পাঁচচল্লিশ টাকা। এটা কাপড়টা খুবই ভালো, কটন কাপড়ের মধ্যে, এক নম্বর কটন কাপড়ের মধ্যে পাঁচশো চল্লিশ টাকা ডজন, পার পিস পড়তেছে পাঁচচল্লিশ টাকা। এবং এই মালটা আরেকটা আছে, এটা এটা হচ্ছে চারশো আশি টাকা ডজন, বিয়াল্লিশ চুয়াল্লিশ চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস পড়তেছে। বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ চল্লিশ টাকা পিস পড়তেছে, বিয়াল্লিশ চল্লিশ সাইজ চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পড়তেছে।
বিয়াল্লিশ চুয়াল্লিশ মাত্র চল্লিশ টাকা।
এবং মোটা এলাস্টিকের মধ্যে স্টিচের মধ্যে বিয়াল্লিশ চল্লিশ, মোটা এলাস্টিক, মোটা এলাস্টিকগুলো খুব মোটা, বিয়াল্লিশ চল্লিশ মোটা এলাস্টিকের মালই চায় কাস্টমারে। এটা হচ্ছে স্টিচের মধ্যে ভারী বডির মাল, বিয়াল্লিশ চল্লিশ পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা পিস পড়তেছে, পাঁচশো চল্লিশ টাকা ডজন। বিয়াল্লিশ চল্লিশ গুড্ডি মাল, এটা হচ্ছে গুড্ডি মাল, মোটা ফিতা, নাইন গার্ড হুকের মধ্যে, হুকগুলো চওড়া হুক। এটা হচ্ছে ছয়শো ষাট টাকা ডজন, নিচে আস্তর দেওয়া আছে, ছয়শো ষাট টাকা ডজন, বিয়াল্লিশ চুয়াল্লিশ। এবং এটার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ হবে, আটত্রিশ চল্লিশ হবে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ হচ্ছে ছয়শো টাকা, আর বিয়াল্লিশ চল্লিশ হচ্ছে ছয়শো ষাট টাকা। বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ পড়তেছে পঞ্চাশ টাকা পিস, আর বিয়াল্লিশ চল্লিশটা পড়তেছে পঞ্চান্ন টাকা পিস।
অনেকে একটু দামি মাল খুঁজে, বিয়াল্লিশ চল্লিশের মধ্যে দামি মাল, এগুলো হচ্ছে দামি মাল, বিয়াল্লিশ চল্লিশের মধ্যে মোটা বেল্টের মধ্যে, এগুলো মাল মান খুবই ভালো। এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন, পার পিস পড়তেছে ষাট টাকা, সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস পড়তেছে। এগুলো বডি খুবই ভালো, মোটা বডির মধ্যে চ্যাপটা হোক, এগুলো এলাস্টিকও খুব ভালো এলাস্টিক, এবং কালারগুলো খুব সুন্দর। এগুলো মোটা বডির মাল, এগুলো বডিও ভালো, লাল কালার হবে, বাঙ্গি কালার হবে, মেরুন কালার হবে, কালো কালার হবে। এগুলো সাতশো বিশ টাকা ডজন, চওড়া এলাস্টিক, চওড়া হুকের মধ্যে, এক নাম্বার স্টিচ কাপড়ের মধ্যে, সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস পড়ে। এটা হচ্ছে ইন্ডিয়ান কপি গুড্ডি, ইন্ডিয়ান কপি গুড্ডি, এটা হচ্ছে নয়শো ষাট টাকা ডজন, নয়শো ষাট টাকা ডজন, এটা পড়তেছে আশি টাকা পিস, নয়শো ষাট টাকা, আশি টাকা পিস পড়ে। যে এখানে ইন্ডিয়ান পাঞ্চ করা আছে, এখানে মেড ইন ইন্ডিয়ান লেখা আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান কপিটা, এটা নয়শো ষাট টাকা ডজন, আশি টাকা পিস পড়তেছে। ব্রার অনেক কালেকশন আছে, যারা আসবে আইসা দোকানে দেখা, এক ভিডিওতে তো সবাই টিম দেখানো সম্ভব না, আমাদের আর অনেক কালেকশন আছে। যেমন আমরা এই যে ব্রা প্যান্টের সেট, এটা এটা ব্রা প্যান্টের সেট, জি জি সুজন এন্টারপ্রাইজ।
সুজন এন্টারপ্রাইজ না?
এখানে স্ক্যান করলে সব আমাদের দোকানের ঠিকানা সহ চলে আসবে, এখানে স্ক্যান দেওয়া আছে, আমাদের দোকানের ঠিকানা সহ চলে আসবে, মোবাইল নাম্বার সহ টোটালি চলে আসবে।
এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট না?
এটা আমাদের আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্টসের তৈরি এগুলো। এটা হচ্ছে ব্রা এবং পেন্টি বক্স করা আছে, এটা যদি আপনাদেরকে খুলে দেখাই তাহলে খুব সুবিধা হবে আপনাদের দেখার। আপনি এই বক্সে ব্রা একটা পিস, পেন্টি এক পিস আছে, ব্রা এবং পেন্টি। যদি আপনাদেরকে খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এ হচ্ছে পেন্টি এবং এ হচ্ছে একই কাপড়ের মধ্যে, একই চায়না কাপড়ের মধ্যে এগুলো হচ্ছে ব্রা ম্যাচিং করা।
ম্যাচিং করা না?
আপনারা যদি দেখেন জিনিসটা, এ হচ্ছে ব্রা এবং পেন্টি,
এগুলোর মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার, যেমন বাঙ্গি কালার, লাল কালার, মেরুন কালার, কালো কালার।
চারটা কালার।
এটা হচ্ছে আপনার তেরোশো বিশ টাকা ডজন, তেরোশো বিশ টাকা ডজন, এটা পড়তেছে একশো দশ টাকা মাত্র,
ব্রা এবং প্যান্টি মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। এই পুরা ডজনের দাম হচ্ছে তেরোশো বিশ টাকা, পুরা ডজনের দাম হচ্ছে তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা হচ্ছে ডজন। পার পিস পড়তেছে একশো দশ টাকা মাত্র, পার পিস পড়তেছে একশো দশ টাকা। এগুলো কালার আছে, এগুলো খুবই চলে। এবং ফোমের মধ্যে অনেক ফোমের এই একটা কালেকশন আছে, এটা দেখতে পারেন, এটা হচ্ছে ছয়শো ষাট টাকা ডজন, পার পিস পড়তেছে পঞ্চান্ন টাকা। এটা সাইজ দেওয়া যাবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। যারা কাস্টমাররা আসবে, যারা কাস্টমাররা আসবে আমাদের দোকানে অনেক প্রোডাক্ট আছে, দেখিয়ে নিতে পারবে। একদিনে তো সব ভিডিও সব আইটেম দেখানো সম্ভব হচ্ছে না। যারা আসবে আমাদেরকে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আরও আইটেম দেখাতে পারবো।
আপনার দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমার দোকান হচ্ছে যে ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার বারো নং সোয়ারিঘাট রোড, নাসিমা প্লাজার পিছনে, চকবাজার, ঢাকা।
যারা আসবে না তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমাকে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে কল দিলে কল দিলে আমি মাল দিয়ে দিতে পারবো।
যারা আসে তারা তো সাথে করে মাল নিয়ে যায়, আর যারা আসে না তারা কিভাবে মাল নেবে?
সে এরা কুরিয়ান সার্ভিস আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, বিভিন্ন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠাই। আর আমাদের এখানে বিকাশ, নগদ, রকেট, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারবে।
আপনারা কি এতে মাল পাঠান?
জি, আমরা কন্ডিশনও মাল দিয়ে থাকি, আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি। কাস্টমার প্রোডাক্ট বুঝে পেয়ে তারপরে টাকা দিবে, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি।
কিছু অগ্রিম পাঠাতে হয়?
জি জি, কিছু অগ্রিম পাঠাতে হয়। যারা ধরেন দশ বিশ হাজার টাকার মাল নিল, আমাদের কাছে এক হাজার টাকা অগ্রিম করলে আমরা মাল ছেড়ে দিই এবং পরে মাল বুঝে পেয়ে এরা টাকা দিয়ে দিবে।
ফারুক ভাই, তো যদি আপনার নাম্বারটা বলতে তাহলে আমাদের ভিউয়ার্সদের জন্য একটু সুবিধা হতো আর কি। আপনার নাম্বারটা যদি একটু বলেন।
আমার নাম্বার হচ্ছে zero one eight five six one six four five nine one. এই নাম্বার সবসময় খোলা থাকে। এটা ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। কাস্টমাররা কল দিলে ইনশাল্লাহ আরও অনেক প্রোডাক্ট আছে দেখতে পারবে।
আপনার কাছে আর কি কি আছে?
আমার কাছে পেন্টি আছে, সেমিজ আছে। নেক্সট ভিডিওতে পেন্টি সেমিজ পাবে ভিডিওর মাধ্যমে। আচ্ছা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।